আমাদের দেশে একজন গ্রেপ্তার হয়েছে, বাউল সম্রাট, নাম সম্ভবত আবুল সরকার। তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে কেন গ্রেপ্তার করা হলো এটার প্রতিবাদে ঢাকায় মিছিল হচ্ছে। ফরহাদ মজহারের মতো বুদ্ধিজীবীরাও তার মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন করছে। ওই মেঘ মল্লার বসুদের মতো লোকেরাও এই আবুল সরকারের মতো একজন বাউলকে মুক্ত করার জন্য স্লোগান দিচ্ছে। কেন সে গ্রেপ্তার, তাকে কেন করা হয়েছে? তাকে গ্রেপ্তার করা হয়েছে, সে বলছে যে আল্লাহর কথার কোনো আগামাথা নাই। নাউজুবিল্লাহ বললেন না? আমি যেটা বলেছি এটা সুন্দর ভাষা, তিনি যে ভাষায় বলেছেন কোনো মুসলমান সে ভাষা মুখে আনতে পারে না। তো কেন আল্লাহর কথার আগামাথা নাই? বলছে সে আল্লাহ কোথাও বলেছে আমি আগে নূর তৈরি করেছি, আল্লাহ কোথাও বলেছে আমি আগে আরশ তৈরি করেছি, আল্লাহ কোথাও বলেছে আমি আগে ইশ তৈরি করেছি। তাইলে আল্লাহর কথা তো আল্লাহ নিজেই ঠিক রাখতে পারে নাই। নাউজুবিল্লাহ কইলেন না আপনারা? তাকে গ্রেপ্তার করা হলো, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা ধন্যবাদ দিই। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহকে নিয়ে এমন মন্তব্য করার পরেও তার মুক্তির জন্য আন্দোলন করে যারা, তারা কখনো মুসলমানের সন্তান হতে পারে না। বরং সবাই মিলে তার বিরুদ্ধে মানববন্ধন করে তার ফাঁসি চাওয়ার দরকার ছিল। আল্লাহ আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে প্রশ্ন তোলে যে সে কখনো মুসলমান থাকতে পারে না। কথা ঠিক না ঠিক? সে এমন ভাষা ব্যবহার করেছে, আল্লাহর কসম, এই ভাষা ব্যবহার করার পরে কোন মানুষ দুনিয়াতে আর বেঁচে থাকার অধিকার রাখে না। আমরা দাবি করছি, আমরা দাবি করছি তাকে যেন অবিলম্বে কোরআনের আইন অনুযায়ী যদি তাওবা করে ফেরত না আসে তাকে যেন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়। আমাদের সমাজে তো ফাঁসির মঞ্চে খারাপ লোকেরা যায় না, বেশি বেশি ভালো লোকেদের নিয়ে যায়। তাইলে সবচাইতে সেরা কিতাব হলো কোরআন। কোরআন দিয়া যারা কথা বলে তারাই সত্য কথা বলে। হাদিসের পরের অংশে আল্লাহর হাবিব বলছেন, ওমান হাকামা বিহি আদালা। খালি কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা হয়, এখানেই শেষ নয়, বরং কোরআন দিয়া কথা বললেই কেবলমাত্র সমাজে ন্যায় বিচার হয়। কোরআনের বিচার ন্যায় বিচার, কোরআনের বাইরে যত বিচার, ও দেখতে যত সুন্দর হোক ওটা অন্যায় বিচার। ঠিক না ঠিক? একমাত্র কোরআনের বিচার শ্রেষ্ঠ বিচার। সেই কোরআনের সাতষট্টি নম্বর সূরা, সূরার নাম হলো সূরা আল মুলক। বলেন কত নম্বর সূরা? ভাই আপনার একটু কথা বলতে হবে আমার সাথে, আলতো ফালতো কথায় কথা বলতে হবে না, আমার কথার ভিত্তিতে একটু কথা বলেন যাতে আপনাদের ঘুম না এসে যায়, একটু নিজেদের ভিতরে মত বিনিময় করি। বলেন সূরার নাম্বার কত? সাতষট্টি। সূরার নাম কি? সূরা আল মুলক। এই ছেলেরা, এই কি করো বাবা, ঠান্ডা কথা বলা যাবে না।
সূরার নাম সূরা আল মুলক, বড় মর্যাদার সূরা। সূরা সম্পর্কে বলা হয় ইন্না হাযা সূরা নাজাতুম মিনান নার, এটা এমন একটা সূরা যেটা জাহান্নামের আগুন থেকে বান্দাকে বাঁচায়া দেয়। আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন সূরা আল মুলক এমন একটা মর্যাদার সূরা, যদি কোনো আল্লাহর বান্দা সকাল সন্ধ্যা সূরা আল মুলকের আমল করে মারা যায়, যদি কোনো কারণে সেই বান্দাকে আল্লাহ হাসরের দিন জাহান্নাম ফায়সালা করে দেন, এবার যখন ওই বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন সেখানে সূরা আল মুলক হাজির হইয়া আমার আল্লাহর সাথে ঝগড়া করে ওই বান্দাকে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায়া দেবে। সুবহানাল্লাহ, সহিহ বর্ণনা, জান্নাতে পৌঁছায়া দিবে। তো সূরা আল মুলকের আমল করবে যারা, জান্নাতে যাবে তারা। এই মুলকের কয়েকটা অর্থ আছে। মুলকের একটা অর্থ হলো রাষ্ট্র, মুলকের একটা অর্থ হলো রাজত্ব, মুলকের একটা অর্থ হলো ক্ষমতা। বলেছি এক নম্বরে রাষ্ট্র, দুই নম্বরে রাজত্ব, তিন নম্বরে ক্ষমতা। ও কলারোয়ার জ্ঞানবান মুসলমান, যদি আমার ভাষা বুঝে থাকেন, আমার কথার উত্তর দিয়ে বলবেন, রাষ্ট্র আছে যেখানে, রাজনীতি নাই সেখানে। কথা কয় না? আছে আছে তো জোরে বলেন, আছে। রাষ্ট্র আছে যেখানে, রাজনীতি আছে সেখানে। তাইলে রাষ্ট্র পরিচালনার জন্য যদি রাজনীতি থাকে, ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝেন, ওই রাষ্ট্র দিয়েছেন যিনি, ওই রাষ্ট্র পরিচালনার আইন দিয়েছেন তিনি। সুতরাং রাষ্ট্র পরিচালনায় যদি কোনো রাজনীতি চলে, এটা কোনো মানুষের তৈরি করা রাজনীতি চলবে না, রাষ্ট্র যার আইন চলবে তার। আমার আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আমল আইন চলবে তার। কারণ যিনি সৃষ্টি করেছেন তিনিই ভালো জানেন তার সৃষ্টির কিসে ভালো, তার সৃষ্টির কিসে খারাপ, তিনি ভালো জানেন না। এই যে আপনাদের সবার হাতে মোবাইল আছে না? কথা বলে না, সবার কাছেই তো আছে। এখন তো এই যে ছোট ছোট পোলাপানের হাতেও মোবাইল থাকে, ছয় সাত বছর বয়স, ওদের হাতেও মোবাইল না দিলে ভাত খায় না। কথা কয় না, কি খায় না? ভাত খায় না। মোবাইল একটা দিয়ে কার্টুন একটা লাগাই দিয়েছে, মোটু পাতলু। কথা কয় না, মোটু পাতলু এই দিয়েছে, ছেলে এবার ভাত নাকে দেয় না গালে দেয়, টের পায় না, খালি তুলে। কথা কয় না, দেখে কি মোবাইল। মোবাইল ছাড়া আমাদের কারোর চলে না ভাই, কি বলেন? এই মোবাইল, যত মোবাইলের ব্যবহার বেড়েছে আর তাহাজ্জুদের আমল কমেছে। রাত দুটো পর্যন্ত মোবাইল চালালে তাহাজ্জুদ পড়বে কখন? হুজুর খেজুর কেউ বাদ যাচ্ছি না, আমরা মোবাইলেই আছি আর কি। তা আমি যেই ফোনটা ব্যবহার করছি, এই ফোনটার নাম হলো স্যামসাং।
এই স্যামসাং ফোনটা কেমনে চলবে? এই কোম্পানিকে একটা নির্দিষ্ট রুলস রেজুলেশন দিয়েছে না? এই স্যামসাং এর চাইতেও দামি ফোন হচ্ছে আইফোন, যেটা ব্র্যান্ড ভ্যালু সবচাইতে বেশি। ওই আইফোন কেমনে চলবে তার কোম্পানিও তার একটা নিয়ম দিয়েছে, নীতি দিয়েছে। এখন যদি কেউ স্যামসাং এর নিয়ম দিয়ে আইফোন চালাতে চায়, চলবে ভাই? বরং কি হবে? ফোন কি হবে? হ্যাং করবে, বন্ধ হয়ে যাবে। স্যামসাং ফোন আইফোন চলছে না, আইফোন দিয়ে স্যামসাং চলছে না, ওই ভিভো দিয়ে অপো চলছে না, অপো দিয়ে আর একটা চলছে না। তার মানে যেই কোম্পানি যেটা ব্যবহার করেছে ওর নীতিতে যদি সেই ফোন চালানো যায়, ওই ফোন ঠিকঠাক চলে, ওই ফোন মানুষকে শান্তিতে রাখে। ঠিক খালি দুইজন বললেন, বাকিরা মনে হয় আমার কথা কেউ স্বীকার করলেন না মনে হয়। স্বীকার কি করেছেন? কথা কি ঠিক? শোনেন, তাইলে এই মোবাইল কোম্পানি জানে এই মোবাইলের ভালো কিসে, মোবাইলের খারাপ কিসে। তো যে আল্লাহ গোটা রাষ্ট্র বানিয়েছেন, গোটা রাজত্ব বানিয়েছেন, আপনার আমার মতো মানুষ বানিয়েছেন, সেই আল্লাহ ভালো জানেন জাতির কিসে ভালো, জাতির কিসে খারাপ। ওই আল্লাহর আইন ছাড়া এই জাতি হ্যাং করবে, কখনো শান্তিতে পৌঁছাতে পারবে না। বলেন, আইন লাগবে কার? আল্লাহর। আল্লাহ নিজেই বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারোর আইন আল্লাহর জমিনে চলতে পারে না। কিন্তু মানুষের জন্য দুর্ভাগ্য, মানুষ এখন আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইন মানে। খালি মানে তাই না, তারা বলে এই যুগে ইসলাম চলে না। মসজিদে চলে, রাষ্ট্রে নাকি চলে না। অনেকে আবার বলছে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা নাই। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা না থাকলে গোটা পৃথিবীকে আল্লাহ সাজিয়েছেন কেমনে? ইসলামে কি রাষ্ট্র ব্যবস্থা আছে ভাই? জোরে বলেন, আছে? আল্লাহর নীতি রয়েছে। তাইলে আমরা ইসলামের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি এটা বলি না যে আপনি বিএনপিরে ভোট দিবেন না, আপনি আওয়ামী লীগরে দিবেন না, জামাতরে দিবেন না, বা এদেরকে দিবেন, আমি এটা বলি না। এটা বলার প্রচারের জন্য আমি আসি নাই। তবে আমি এটা বলি, আল্লাহর আইন দিয়ে চলতে যাই চলতে যাই যারা, ওরাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে খেলাফতের দায়িত্ব পালনকারী। সূরা আল মুলকের দুই নম্বর আয়াত, আমার আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই সত্তা, তিনি সেই আল্লাহ যিনি জীবন বানিয়েছেন, মৃত্যু বানিয়েছেন। আমার কথা বুঝে থাকলে আওয়াজ দিয়ে বলবেন, জীবন মৃত্যুর মালিক কে? আওয়াজ হয় নাই, বলেন জীবন মৃত্যুর মালিক কে? দুনিয়ার কোনো মানুষ যদি আপনার শত্রু হয়ে যায়, সবাই মিলে যদি আপনাকে মেরে ফেলার জন্যে মিছিল করে, মিটিং করে, হরতাল করে, তারপরেও আপনাকে মারতে পারবে না। যদি একটা মিনিট হায়াত তখন আপনার দুনিয়াতে থাকে।
আর দুনিয়ার সবাই মিলে দোয়া করেও আপনার হায়াত বাড়াতে পারবে না যদি আপনার হায়াত না থাকে। কারণ মৃত্যুর ডাক যখন চলে আসবে, দুনিয়ার কোনো ক্ষমতা, গুনিয়া দুনিয়ার কোনো সিকিউরিটি ফোর্স আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে না। মৃত্যু আসবে যখন দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। আমার আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন চলে আসবে, মৃত্যু যখন চলে আসবে, এই দুনিয়ার সবাই চেষ্টা করলেও আপনারা বাঁচাতে পারবে না। কারণ যিনি আপনার জান কবজ করতে আসবে তারে তো দেখার মতো চোখ দুনিয়ার কারণ নাই। কথা বলছেন না? বলছে গণভবনে একটা পিঁপড়াও নাকি ঢুকতে পারে না। কি ঢুকতে পারে না? কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্স যারা আছে ওরা দেখলে বুঝে ফেলে যে পিঁপড়া ঢুকতেছে। আমি বললাম পিঁপড়া তো ঢুকতে পারলে ওরা মানে দেখতে পারবে, কারণ আছে, কারণ পিঁপড়ারে দেখা যায়, কিন্তু ফেরেশতারে তো দেখা যায় না। ফেরেশতারে কি দেখা যায় নাকি? এই ছেলেই আবার কথা বলছো কেন? নিষেধ করেছি না? ওয়াজের মধ্যে কথা আসলে কানে খুব রাগ হয় বাবা। নারাই তাকবীর। মৃত্যু কি আসবেই? কথা বলে না, মৃত্যু কি আসবেই? মৃত্যুকে কি কেউ ঠেকিয়ে রাখার মতো ক্ষমতা আমরা রাখি না? এবার বলেন, এই জীবন মৃত্যুর মালিক যদি আল্লাহ হন, এই জীবন মৃত্যুর মাঝখানে যেই সময়, এই সময়টার মালিককে? জোরে বলেন না। আমার ফিরোজ ভাই চিনেন না আপনারা? যেভাবে বলতেছেন মনে হলো প্রথম দিন দেখলেন, চিনেন তো আপনারা? এই ফিরোজ ভাই আজ থেকে পঁচিশ বছর ছাব্বিশ বছর আগে জন্মাইছে না? ভাইয়ের বয়স কত আমি তো জানি না ভাই, আন্দাজে পেয়ে দিলাম সাতাশ, ওই প্রায় ঠিক বলেছি, এক কম হয়ে গেছে আর কি। সাতাশ বছর আগে ভাই জন্মাইছে। ভাইয়ের জন্ম তারিখ আমরা জানি, কিন্তু ভাইয়ের মৃত্যু তারিখ কবে? হ্যাঁ, কেউ জানে না, কেউ জানে না। এই যে ভাইয়ের জন্ম হয়েছে সাতাশ বছর আগে, কবে মৃত্যু হবেন যাবেন না জানেন আল্লাহ। আমার জন্ম হয়েছে আজ থেকে তেত্রিশ চৌত্রিশ বছর আগে, আমার মরণ হবে কবে আমি জানি না। আমার এই মাঝখানের সময়টা যদি জীবন মৃত্যুর মালিক আল্লাহ হন, তাইলে আমি মাঝখানে যেই সময়টা পার করেছি এটার মালিক কে হবেন? জোরে বলেন না, কে হবেন? এবার আল্লাহ বলছেন, বান্দা তোর জীবন দিলাম, তোর মরণ দিলাম, কেন জানিস? সারা রাত মোবাইল ফোনে পাবজি খেলবি সেই জন্যে। কথা কয় না। তোর জীবন মরণের মাঝখানে আমি সময় দিলাম সকিনারে নিয়ে, মাঝে মধ্যে মন্টু মিয়ার বাগান বাড়ি যাই I love you বলে ফুল দিবি। কথা কয় না। মুরব্বীরা না হ্যাঁ না বললেও ইয়ংরা বলেন যারা এ কাজ করেন আর কি। জীবন মৃত্যুর মাঝখানে আল্লাহ সময় দিলেন যাতে করে রাজনীতি করে চাঁদাবাজি টেন্ডারবাজি সব করতে পারি। হ্যাঁ, জীবন মৃত্যুর মাঝখানে আল্লাহ সময় দিলেন যাতে ধর্ম ব্যবসা করে ইসলামকে ধ্বংস করতে পারি। হ্যাঁ, কি জন্য দিলেন? জীবন মৃত্যুর মাঝখানে আল্লাহ সময় দিলেন। আল্লাহ কয় লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখে নিতে চাই জীবন মৃত্যুর এই মাঝখানের সময় বান্দা কতটা ভালো আমল করতে পারে। বলেন কি আমল? এই শব্দটা সবার মুখ দিয়ে শুনতে চাই, কি আমল? সবাই বলেন কি আমল? আপনারা কন্যাকা কি আমল? ভালো আমল। আল্লাহ কিন্তু বলেন নাই যে বেশি আমল, আল্লাহ বলেছেন ভালো আমল। আমাদের দেশের মানুষ ভালো আমল বেশি করতে, মানে ভালো আমলের চাইতে বেশি আমল বেশি করতে চায়। ওই শবে বরাতের রাতে সারা রাত মসজিদে থাকে, থাকে না? থাকে। সকালবেলা চায়ের দোকানে যায়, যেয়ে বলে কয় রাকাত ঝাড়লি? এ কয় আশি। কত? পাশের জন্য কয় তুই কত? এখন কম বললে তো হেরে যায়, কয় নব্বই। কত? সারা রাত ধরে আমল কত করেছি, বেশি দেখানোর চিন্তা, বেশি। অথচ আল্লাহ বেশি চান না, আল্লাহ ভালোটা চান। বেশির কোনো দাম নাই, ভালোর দাম আছে। খাবার অল্প হলেও ভালো খাও, কিন্তু খারাপ খাবার বেশি খায়ও না, পেট খারাপ করবে। কথা কি বোঝা যায়? তাইলে আমল বেশি লাগবে নাকি আমল ভালো লাগবে? আবার বলেন আমল বেশি লাগবে নাকি আমল ভালো লাগবে? এবার আসেন ভালো আমল লাভের বৈশিষ্ট্য হলো সাতটা। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? সাতটা। আমার স্বভাব, শ্রোতা কথা না করলে আমার কথা বাইর হয় না। কালকে যে মাহফিল করে এসেছি, আপনাদের এই জনগণ পঞ্চাশ গুণ করলেও এর চাইতে বেশি হবে এত মানুষের সামনে। আর আজকে সে মাশাআল্লাহ হাসরের ময়দান, খালি লোক নেই। প্রিয় ভাইয়ের আমার, আমল লাগবে ভালো, আর ভালো আমলের বৈশিষ্ট্য হচ্ছে কয়টা বলেছি? সাতটা। একটু একটু করে সামনের দিকে যায়। ভালো আমলের এক নম্বর বৈশিষ্ট্য নিয়ত সহি যার, আমল ভালো তার। বলেন কি সহি হওয়া লাগবে? সবাই বলছেন না কি হওয়া লাগবে? নিয়ত সহি হওয়া লাগবে। এই আমলটা আপনি কার জন্য করছেন এটা আগে নিশ্চিত হওয়া লাগবে। আপনি আমলটা আল্লাহর জন্য করছেন নাকি মানুষ দেখানোর জন্য করছেন, এটা নিশ্চিত হওয়া লাগবে। ওই যে আমাদের অঞ্চলে কোরবানিতে, কোরবানির সময় একটা দোয়া পড়ে আমার বেনাপোলে, আপনাদের কলার ওয়ায়ব যদি পড়ে থাকে তাইলে বলবেন ঠিক, কুলিন্না সলাতি পড়ে, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও বান্দা, তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার জীবন মরণ সব কার জন্যে? একটু জোরে বলেন না কার জন্যে? তাইলে আমাদের আমল হবে কার জন্যে? দুনিয়ার কোনো মানুষের জন্য আমল হবে না। যদি হয় আমল কবুল হবে না, কারণ নিয়ত যেমন সোয়াব তেমন। আমার এলাকার ভাষায় বলে জেরাম মাওলানা সেরাম সামিয়ানা। আপনার এলাকায় কয় নাকি জেরাম মাওলানা সেরকম? তো এখানে যদি আমি না এসে মিজানুর রহমান আজহারি আসতো, তো এই সামিয়ানা কি এটা হতো ভাই? কথা বলে না। এখানে আমি না এসে যদি চরমনাই পীর সাহেব আসতেন, সামিয়ানা কি এমন হতো? এখানে আমি না এসে যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আসতেন, সামিয়ানা কি এমন হতো? না। তো যেমন মাওলানা সেরাম।
তা আপনার আমলের সিস্টেম যেমন সোয়াব তেমন। কথা কি ভাই বোঝা যাচ্ছে নাকি ভাই? আপনার আমলের সিস্টেম যেমন সোয়াব তেমন। মাথায় টুপি দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন। কিন্তু এই টুপি সারা বছর নাই, কিন্তু ভোটের সময় মোটে টুপি খোলে না। তাইলে বোঝা যায় এই টুপি রাসূলের টুপি নয়, এই টুপি ভোটের টুপি। তাইলে কার জন্য হলো? আল্লাহর জন্য হলো না। মোটে নামাজ পড়ে না, নির্বাচনের আগে এক আসরের নামাজ তিন মসজিদই, কথা কয় না খা, মোটে নামাজ নাই, এক আসরের নামাজ তিন মসজিদে। লোক যেন বোঝে নেতা আমার খালি মাল খায় না, মাঝে মধ্যে নামাজও পড়ে। এবার বলেন এই নামাজ কার জন্য হলো? কার জন্য হলো? আহারে, দেখবেন দানের পরিমাণ বেড়ে যায় ভোটের আগে, ঠিক কিনা বলেন? দানের পরিমাণ বাড়ে কোন সময়? বগুড়ায় ওয়াজ করতে গেছি ভাই, পানিটা পরে খান নাই, হাসি লেগে যাবে নজর মধ্যে। বগুড়ায় ওয়াজ করতে গেছি ভাই, যাওয়ার পরে এক ইউনিয়নে চেয়ারম্যান দাঁড়াইছে সতেরো জন। সুবহানাল্লাহ বলেন, সতেরো জন, মোটে সতেরো। সবাই মাহফিল আসছে আর দান করে দুই হাজার, দান করে দুই হাজার, সতেরো জনই কাউন্ট করেছে, ও যা আমিতা, ও যা আমিতা, দুই করি। কমিটির লোক বললে হুজুর দোয়া করে দেন সব চেয়ারম্যান প্রার্থীরা। আমি বললাম আল্লাহ সতেরো জনেরই চেয়ারম্যান বানাই দাও, সবাই দিয়েছে কত করে? তা আমার তো সবারই, সবাই টাকা দিচ্ছে, সবাই চেয়ারম্যান বানানো লাগবে না। পাঁচ থেকে একজন বলছে সতেরো জন কি হয়? আমার তাহলে যে এক হাজার টাকা বেশি দেবে তার জন্যই দোয়া করে দেবো, দেন। ওই যেরকম আমার খাদেম ভাই জোর করে শিমুলি গাছ থেকে টাকা নিয়েছে আর কি। খাদেম ভাই যে জিনিসে ভাই, মহিলা মানুষের ওয়াজের বাড়ি যাইয়ে ডিম এনে তারপর নেবে, তারপর সোয়াব লিখবে আর কি, তার আগ পর্যন্ত লিখবে না। ভাই আপনাদের কষ্ট হচ্ছে না তো ভাই? একটু জনগণ বেশি হলে একটু ওয়াজ করতে খুব এ পাইতাম গো। নারায় তাকবীর। মায়ের লোক তো আছে ভাই, কিন্তু ওদের তো দেখা যায় না। এখন মাহফিলে মা বোন যে পরিমাণ আসে, আমার মনে হয় ওদের সামনে দিয়ে আপনাদের পর্দায় দিই, তাছাড়া কোনো লাইন নেই তো আর। তাইলে বলেন আমল কি লাগবে? বেশি লাগবে নাকি ভালো লাগবে? জোরে বলেন, আমল বেশি লাগবে নাকি ভালো লাগবে? মানুষ দেখানো কোনো আমল চলবে? হাদিস শুরু হয়েছে ওমর ইবনে ওমর ইবনুল খাত্তাবের হাদিস দিয়ে উদ্বোধন হলো, সিয়াসিত্তার হাদিস। সেখানে তিনি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাদ দুনিয়া ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলাদ দুনিয়া ইউসিবুহা আও ইয়াতাজাওয়াজা বিহা হিজরাতুহু মা হাজারা ইলাইহি। হযরত ওমর বর্ণনা করেন, মানুষের আমল নিয়তের উপরে নির্ভরশীল, সে যেমন চিন্তা করবে তেমন সওয়াব পাবে। সে যদি হিজরত করে আল্লাহর জন্যে রাসূলের জন্যে, হিজরত আল্লাহর জন্যে রাসূলের জন্যে। আর যদি সে হিজরত করে দুনিয়ার লাভের জন্যে অথবা কোনো নারীকে বিয়ের জন্যে, তাহলে সে মদিনায় যাবে ঠিকই, কিন্তু হিজরতের সওয়াব পাবে না। মসজিদে গেলেই সওয়াব হয় না, আপনি মসজিদে গিয়েছেন কার জন্যে এটা আগে নিশ্চিত হতে হবে আল্লাহর, তারপরে আপনি সওয়াব পাবেন। কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ দিয়া বিচার কাজ শুরু হবে। জোরে বলেন, কয় শ্রেণীর মানুষ দিয়া? তিন শ্রেণীর মানুষ দিয়ে বিচার শুরু হবে। তা আপনাদের মনে হইতে পারে তাহলে সুদখোর, ঘুষখোর, ডাইলখোর এদের দিয়ে হইতে পারে, কি বলেন? না, তিন শ্রেণীর মানুষ। হাদিসটা শোনাই, আমি হাদিসটা আজকে আবার লিখে নিয়ে